আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, দেখুন প্রচণ্ড রোদ উঠেছে। শীতের সময় অনেক প্রচণ্ড গরম, এখন শাল সোয়েটার কিছু পরতে হয় না। আর রোদও উঠেছে আলহামদুলিল্লাহ অনেক। কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গিয়েছে আমার। একটু হাঁটলাম, আধা ঘন্টা হাঁটলাম, তারপরে কাপড়গুলো এসে রোদে দিলাম। এখন চলে যাব নিচে, কাজ আছে, কাজ করব। পাশে থেকে ভিডিও দেখুন। যারা আমার ব্লগে নতুন একটা সাবস্ক্রাইব করে দেখবেন, লাইক দিয়ে দেখবেন। আর যদি আমার ব্লগটা ভালো লেগে যায় প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখবেন। আর দেখুন ভালোবাসার ফুল, আমি যখনই ছাদে উঠি তখন ভালোবাসার ফুলগুলো দেখি। আমার মেয়ে জন্মদিনে গিফট করেছে আমাকে, ভালোবাসার ফুলই তো হলো, তাই না ভিউয়ার্স? আমার মেয়ে ভালোবেসে দিয়েছে, ছেলে ভালোবেসে দেয়, মেয়ে ভালোবেসে দেয়, এটাই তো আলহামদুলিল্লাহ। আর কি আছে জীবনে বলেন? গিফট দেওয়া কোনো বড় কথা নয়, কিন্তু মনে করে আমার জন্য যে এগুলা করে, এটাতেই আমি অনেক খুশি, অনেক ভালো লাগে। ফুলগুলা ফুটেছে, দুই কালারের ফুল। ওই পাশের ফুলটা দেখুন, হাত দেওয়া যাবে না, একেবারে ওয়াল ঘেঁষে একেবারে বাইরে চলে গিয়েছে। তারপর দেখুন কত সুন্দর লাগছে। আর এই পাশে ফুলটা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে দিবেন, কারণ এক গাছে দুইটা ফুল দেখুন, প্রতিবারই দেখাই। তারপর দেখুন এই ফুলটা ফুটেছে না, এই পাশ থেকে যতটুকু ওই পাশ থেকে অতটুকু, সাদা ম্যাজেন্ডা, দেখতে ভালো লাগে। তাই মনে করলাম আপনাদের মাঝে শেয়ার করি, শেয়ার না করলে ভালো লাগে না, তাই টুকটাক আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করি ভিউয়ার্স, দেখতে ভালো লাগে। কাপড় রোদে দেওয়া শেষ, দেখুন চলে যাব একটু পরে। তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন হলুদ আর একেবারে কমলা ফুল ফুটে আছে, এই ফুলের শুভেচ্ছাটাও নিয়ে নেবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
রান্না হচ্ছে, আবার পানি, গরম পানি হচ্ছে, কেন গিজারটা নষ্ট হয়ে গেছে।
গরম পানি হচ্ছে। ভাজি, আলুর ভাজি, ফুলকপি আলু ভাজি, টমেটো দিয়ে, শিম, ফুলকপি, টমেটো দিয়ে।
সব কিছুই আছে। ভাজি আমার অনেক দরকার।
আর এটা কি করবো?
এটা সালাদ,
আচ্ছা, সালাদের জন্য মজাদার, ইয়ামি।
আর এটা মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করলাম। আর আমার জন্য বোত্তা শাক, এই রান্না বোত্তা শাক, এই রান্না বান্না।
কি শাক এটা?
পাতলা ডাল আছে, আর ভাতটা দেখা দাও।
ভাত।
আমাদের ভিডিওগুলো কাদের কাছে ভালো লাগে কমেন্ট করবেন। আমি প্রতিদিনই রান্না করি রিম্পি, না প্রত্যেক দিনই ওদের জন্য বাসি খাবার আমি খাওয়াই না।
হ্যাঁ, প্রত্যেক দিনই বাসি খাবার আমরা খাই না।
আর আমার জন্য একটা ভাজি নাহলে শাক থাকবে, যেহেতু আমি একবেলা খাই।
থাকবে, হ্যাঁ, সবজি শাক।
ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, লাইক দিয়ে কমেন্ট দিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, বিকালে দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, দেখুন ভালো লাগে, অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। সন্ধ্যার পরে বাদাম খেতে খেতে সবাই মিলে বাদাম আর চাল ভাজা খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।